আপনার বডির স্কিন কালারটা কি ফেসের তুলনায় অনেক বেশি ডার্কার? আপনি কি চাচ্ছেন ফেসের মতো বডির স্কিন টোনটাকেও ইভেন স্কিন টোনে একই কালারে আনতে, একই স্কিন টোনে আনতে, পা থেকে মাথা পর্যন্ত যাতে পুরো স্কিনের টোনটা একই হয়, ফেসের মতো বডির স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন এবং ফেসের সাথে বডির স্কিনের কালার ম্যাচ না করায় কি আপনাকে কটূক্তি শুনতে হচ্ছে? সেই জন্য আমরা নিয়ে এসেছি আমাদের মোস্ট রিনাউন্ড Piringubu ব্র্যান্ডের Skin Perfecting Micropeeling Lotion. এটি কিন্তু দেড়শো এমএল এর একটি লোশন, মেড ইন জাপানের প্রোডাক্ট। সো নাম শুনে বুঝতে পারছেন এই লোশনে কিন্তু রয়েছে মাইক্রো পিলিংস প্রপার্টি, যেটি পিলিং এর কেমিক্যাল পিল ইউজ করে আপনি যেই ট্রিটমেন্টটি পাবেন সেম কেমিক্যাল পিলিং এর ট্রিটমেন্ট কিন্তু আমাদের এই বডি লোশনে অ্যাড করা আছে। সো আমাদের এই Piringubu skin perfecting micro peeling লোশনটি রেগুলার ইউজের মাধ্যমে পিল করে, মাইক্রো পিলিং করে আপনার স্কিনের সারফেস লেয়ার থেকে যত dead cell, damage cell, dark সেলের লেয়ার আছে সেগুলো কিন্তু পিলিং আউটের মাধ্যমে উঠিয়ে নিয়ে এসে আপনার বডির স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিচ্ছে। সো কেমিক্যাল পিলিং এর সেম ট্রিটমেন্ট এই লোশনে অ্যাড করা আছে। এখানে গ্লাইকোলিক অ্যাসিড আছে, ল্যাকটিক অ্যাসিড আছে, মাল্টি ভিটামিন আরবুটিন আছে, মাল্টি ফ্রুট অ্যাসিড আছে, যেগুলো কি করছে আপনার স্কিনটাকে রিভিল করছে একটি নিউয়ার, ইয়াঙ্গার এবং ফ্রেশ লুকিং স্কিন। আপনার ড্যামেজ সেল, ডেড সেলগুলোকে দূর করে দেওয়ার মাধ্যমে হোয়াইটেনিং ব্রাইটেনিং বডি পেতে কিন্তু হেল্প করছে।